আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাংলাদেশে আছে, বাংলাদেশ সবই ঠিক আছে, শুধু আওয়ামী লীগ নাই। কিন্তু আওয়ামী লীগকে আমরা যে রূপে দেখতাম ঠিক সেই রূপগুলো বাংলাদেশে দেখতেছি। মায়ের খেয়ে নেতা হইছে, কারণ নেতা হইতে হলে নিউজে আসতে হবে। এমন এক নেতার কথা বলতেছি যে নেতার সেকেন্ড ম্যান তারপরে পজিশনে একমাত্র ধানের শীষে নির্বাচন করার জন্য তার দল ত্যাগ করে ধানের শীষে চলে গেছে। এখন ওরে যদি এই টেপ দেওয়া হয় তুমি চলে আসো, তোমাকে কনফার্ম এমপি বানাইতেছি, ও চলে যাবে। নুরা আবার এখন বলতেছে এলাকায় যদি ভোট হয়, ভোট হইলে সবার ভোট লাগবে।
জনপ্রতিনিধিরা নির্দিষ্ট দলের নয়, তারা সকল জনগণের। আওয়ামী লীগের ভোট ব্যাংকটা বেশি ছিল, তো কাজে এখানে যেই জনপ্রতিনিধি হোক, শুধুমাত্র একটি দলের ভোটে জনপ্রতিনিধি হবে না। তাহলে আমার আওয়ামী লীগের ভোট লাগবে না, জামাতের ভোট লাগবে না, চরমোনাইয়ের ভোট লাগবে না। এইখানে সব দলের নেতা কর্মীদের কি আমি সবসময় দেখা হলেই হাসি মুখে দেখেছি, ভাই এগিয়ে যান, আমরা অন্য দল করতে পারি, এলাকার ছেলে এই প্রশ্নে আমরা বাম ডাম দেখবো না।
এই তো ঠিক আছে শোনা, লাইনে আইছো, তুমি মায়ের খাইছো, নেতা হয়ে গেছো, এখন তুমি আবার জাতীয় পার্টি হয়ে গেছো। জাতীয় পার্টি মানে বুঝো, থাকলেও যা না থাকলেও তাই, দুধ ভাত। দুধ ভাত দল যখন হইছো তুমি মিশে গেছো জাতীয় পার্টি। তুমি দুনিয়ায় রাজনীতিতে খাবা পড়বা, কিন্তু তোমার উপর কোনো আঘাত আসবে না। দেখেন আওয়ামী লীগ ভেঙে গেছে, খাইছে কিন্তু জাতীয় পার্টিও, জাতীয় পার্টি টকশো করে বেড়াইতেছে দিন, তারা বড় বড় কথা বলতেছে। তো এই হলো জাতীয় পার্টি, কোনো সমস্যা নেই, রিস্ক নাই, আর জীবনে মার খাবে না এই বিপিনুর, এর মার খাওয়া শেষ, মার খাওয়া হয়ে গেছে। এরপরে এখন খালি যতটা ভাগ নিতে পারে রেঞ্জ রোভারে চলবে, ফকির নিমকিরা রেঞ্জ রোভারে চলে। বাংলাদেশের পক্ষে যারা, আমরা সবাই বাংলাদেশের দালাল, বাংলাদেশের পক্ষে যারা কথা বলে আমরা তাদের দালাল। ওসমান হাদি মরে যাওয়ার পর বুঝতেছি ওসমান হাদি কি, ওসমান হাদি কত বড় জ্ঞানী মানুষ ছিল, বাংলাদেশের সম্পদ ছিল, বাংলাদেশটাকে উন্নত বিশ্বে উন্নত পর্যায়ে উন্নত জায়গায় নিয়ে আসতে পারতো। তাদেরকে আমরা শেষ করে দিছি, কারণ এদেরকে দরকার নাই। দরকার হলো যারা দালালি করতে পারবে আপার আপার দেশের। তো এখন আমাদের কে আছে বাংলাদেশের পক্ষে, কে কথা বলে বেশি, কে কে বলে? এক হচ্ছে পিনাকি ভট্টাচার্য, জ্ঞানী মানুষ, মেধাবী মানুষ। ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেন একটা সেই জিনিস, আজ সাংবাদিক হিসেবে খুব ভালো মানুষ এখন পর্যন্ত। এই জন্য কারো কারো হয়তো বা একটু বেশি বাস দেয়, কিন্তু তার মতন মানুষের দরকার আছে যারা মাঝে মাঝে মুখ খারাপ করে। ধরেন আপনি ওই যে ওসমান হাদি বলছে না যে আপনার বাসা মানুষে মারছে, আপনার আপন মানুষে মারছে, কে যে মারছে তারে কি আপনি যায় শুদ্ধ ভাষায় কথা বলবেন? মানে কথা কথা না, এক্সাম্পল, তাকে তো ওইটাই বলতে হবে। তো ইলিয়াস হোসেন এদিক দিয়ে ঠিক আছে, বাংলাদেশের পক্ষে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন কথা বলতেছে। এই পিনাকি ভট্টাচার্য বাইচে আছে না, এখন আমরা কিছুই মানে পাত্তা দিচ্ছি না। যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে, আমি এখন মারা যেতে পারি। সে যখন মারা যাবে তখন আমরা বুঝবো যে পিনাকি ভট্টাচার্য কি ছিল।
তার যে জ্ঞান গর্ভ, ইনফরমেটিভ যার ভিডিও, রাজনীতি নিয়ে মানুষের সাথে মিশে যায়, আঞ্চলিক ভাষায় কথা বলে সবাইকে বলে না, সবাই দেখে না। স্বৈরাচার আওয়ামী লীগও দেখে, বিএনপিও দেখে, সাধারণ মানুষও দেখে। কেন দেখে? কারণ তার কথার মধ্যে ইনফরমেশন থাকে।
গোলাম আজম রাজাকার ছিল না রে বেকুব, ছিল শান্তি কমিটির নেতা। রাজাকার ছিল প্যারামিলিটারি ফোর্স, তাদের ড্রেস ছিল, ইউনিফর্ম ছিল, রাজনৈতিক কর্মী ছিল, তারা মুসলিম লীগ, জামাত না। বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল, ওদের দাড়ি টুপি ছিল না।
The government has organized a paramilitary force called Razakar, but many come from the militant wing of the Muslim League.
Mirza ফখরুলের বাবাই তো মুসলিম লীগার ছিল, পাকিস্তানের মন্ত্রী ছিল। আমির খসরু মাহমুদের বাবা মুসলিম লীগার ছিল। মির্জা ফখরুল দাবি করে তার বাবা উনিশশো একাত্তরে শরণার্থী শিবিরে ছিলেন, একজন পাকিস্তানের মন্ত্রী, মুসলিম লীগ করা লোক কেন ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে? তার উপরে যায় শরণার্থী শিবিরে থাকবে সুপে চাপে। আপনার কমন সেন্স কি বলে? মুশকিল হইতেছে নিজের পাদের গন্ধ কেউ নিজের টের পায় না।
এই ভিডিও যদি থাকে, মানে এই যে এই যে আমরা যে ভিডিওগুলো দেখাইতেছি বা পিনাকি ভট্টাচার্য যে ইনফরমেশনগুলো দিচ্ছে, এটা তো খুঁজে বের করতে হয়, খুঁজে বের করে ভিডিও বানাতে হয়, তার জন্য সময় লাগে। দেখবেন একটা টপিকের আজকে হইতেছে, সে দুই তিন দিন পর ভিডিওটা আসে। কেন আসে? তা ওই ভিডিওর সাথে রিলেভেন্ট যে আপনার ইনফরমেশনগুলো এবং কে কি বলছে, ইতিহাস, এইগুলো নিয়ে কথা বলার জন্য তার সময় লাগে। আমরা তো ডাইরেক্ট কথা বলতেছি, মনে যা আসছে তাই বলতেছি, ইনফরমেশন থাকলে থাকলো, না থাকলে না থাকলো। আমরা তো সাধারণ মানুষ না, আমরা তো জ্ঞানী মানুষ না। তো এই যে রাজাকার নিয়ে আমরা একটা মিথ ছিল, বাংলাদেশের রাজাকার বলে, যে রাজাকার বলার জন্য আপা চলে গেছে ভারতে, আবার সেই রাজাকারই এখন বলতেছে ফজা পাগলা চেতনার যারা ক্ষমতা যেতে চাইতেছে না। তো পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে রাজাকার খারাপ ছিল, কিন্তু আসলে রাজাকার কাদেরকে বলা হয়? আমাকে রাজাকার বলা হয়, আমার কাছে মানুষরা বলছে আমাকে রাজাকার। তো আমি তখন থেকে প্রাউড ফিল করি আমি রাজাকার। রাজাকার না, বাংলাদেশের পক্ষে রাজাকার, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশে ভালো চাই যে তার পক্ষে আমি বাংলাদেশটাকে এক রাখার জন্য আমরা রাজাকার হব, এক রাখার জন্য। এখন যদি চট্টগ্রাম আলাদা হয়ে যেতে চায়, নোয়াখালী আলাদা দেশ চায় যদি বলে, তাহলে কি আমি কার পক্ষে থাকবো? বাংলাদেশের পক্ষে থাকবো না? দু হাজার পনেরো সালে শেখ হাসিনা যখন ক্ষমতায়, বাংলাদেশের সাধারণ জনগণ বা খালেদা জিয়া যে হরতালের সমর্থন ছিল, তখন যে হরতালগুলো হতো, নিজের মালিক নিজের আওয়ামী লীগ নেতা আর কি, আওয়ামী লীগের দালাল আর কি, অন্য জায়গার আর কি, তো ওই দালাল নিজের বাসে আগুন ধরাই দিত, মানুষ মারতো। হরতাল হলো বিএনপির, কিন্তু এসে মারতো হলো আওয়ামী লীগের ওই টোকাইদের দিয়ে মারাইতো, পাঁচশো করে দিত, দুশো করে দিত। তো ওই সময়কার এই আগুন টাগুন লাগার কারণে কিছু মানুষ মারা গেছিল। তখন আমাদের ওই বিনোদন জগতের যারা রাজনীতির ঊর্ধ্বের মানুষ, তারা রাস্তায় নামছিল। তাদেরকে যখন থাপড়ানো হয়, বলে আমরা তো রাজনীতির মধ্যে নাই। আবার যখন এত তেলের জন্য আপাকে এত তেল দিতে হবে, তো আপার বাহিনী হয়ে এরা আসছিল হলো রাস্তায়, খালেদা জিয়ার বাড়ির সামনে গেছিল আন্দোলন করতে করতে, আর কত লাশ চাই, আপনি আর কত মানুষকে মারবেন। তাদের মধ্যে এখনো এই যে জাহিদ, তারপরে যে তিলালা একটা আছে, এখন নাটক দেখতেছি, এর মধ্যে অনেকগুলো এখনো বাংলাদেশে আছে। তাই খালেদা জিয়ার বাসা ঘেরাও যখন করতে গেছিলি পনেরো বছর যে তোরা বাংলাদেশটারে টিপ পড়লি, যে পুলিশটা দাঁড়িয়েছিল বিদায় দাঁড়িয়ে খেতে তোকে চুলকায়, তো টিপ পড়ছিলি খাদেম মাদেম পাদেম সাদেম সহ, তো তোরা এখন কিছু বলিস না কেন? শেখ হাসিনা যে এতগুলো মানুষ মারলো তখন তোরা কেন নামছিলি না? হ্যাঁ, কিছু নাম ছিল, বাঁধন, তারপরে আরেকজন আছে খাটো করে নাম মনে নাই, মানে জুলাই আন্দোলনের পক্ষে অনেকে নাম ছিল, কিন্তু এইখানে যারা আছে এরা কিন্তু একটাও নামে নাই। এরা কিন্তু এখনো ভাব নিয়ে চলতেছে, নাটক করতেছে।
আমরা যেভাবে দাঁড়িয়েছি, সারা দেশের মানুষ যদি এইভাবে দাঁড়ায়, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই থাকবে না।
অবস্থান কর্মসূচি শেষে সহিংসতার আগুনে পুড়ে মারা যাওয়াদের একটি তালিকা নিয়ে খালেদা জিয়ার গুলশান কার্যালয়ের সামনে যাওয়ার চেষ্টা করেন প্রতিবাদকারীরা। রাজপথে নেমে আসেন নাটক, চলচ্চিত্র ও গানের মানুষেরা। কর্মসূচিতে সামিল হন শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী ও সমাজের নানা শ্রেণী পেশার মানুষ। বলেন, রাজনীতির নামে সহিংসতা চলতে পারে না।
আলোচনা কার সাথে? এই সন্ত্রাস দমন করতে গেলে সন্ত্রাসীদের সাথে আলোচনা?
নিরীহ মানুষকে এইভাবে পুড়িয়ে মারার ইতিহাস পৃথিবীতে কোথাও নেই।
যে সন্ত্রাসটা হচ্ছে, যে সহিংসতাটা হচ্ছে, এটিকে বন্ধ করতে হবে।
আমরা যেভাবে দাঁড়িয়েছি, সারা দেশের মানুষ যদি এইভাবে দাঁড়ায়, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই থাকবে না।
অবস্থান কর্মসূচি শেষে সহিংসতার আগুনে পুড়ে মারা যাওয়াদের একটি তালিকা নিয়ে খালেদা জিয়ার গুলশান কার্যালয়ের সামনে যাওয়ার চেষ্টা করেন প্রতিবাদকারীরা।
খুব ভাব, আমি খুব নাম করা অভিনেতা। এইসব স্যান্ডেল মারার অভিনেতাদেরকে স্যান্ডেল যদি মারানো হয় না, ভবিষ্যতেও কোনো বাংলাদেশে স্বৈরাচার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু এই ধরনের দালালগুলো আবার রাস্তায় নামবে। বাংলাদেশে যারা চেতনা দেখায়, বাংলাদেশে তার সুশীলগিরি দেখায়, আমরা মিডিয়ার লোক, আমরা চেতনার লোক, এই ধরনের মানুষগুলো যারা আবার রাজনীতির নেতাদের পক্ষ হইয়া, রাজনীতির দলের পক্ষ হয়ে যখন রাস্তায় নামে, তখন বুঝতে হবে যে এদের দাল মে কুছ কালা হে। কেন কালা হে? কারণ এদের যোগসূত্র কিন্তু ওই আপার দেশ। তো আপার দেশ যদি ভিতরে থাকে, কারণ ওই আপার দেশের পক্ষে যদি না থাকে, প্রথম আলুর পক্ষে, স্টারের পক্ষে যদি না থাকে, তাহলে ওই দেশের তো আবার এই পায় না, ওই যে অভিনয় করবে, বিভিন্ন অ্যাপ আছে না, ওই যে টাকা দিয়ে দেখতে হয়, হইচই মইচই কইচই, ওইখানে ওদের ভিডিও নাটক চলবে না। এই জন্য দালালি কইরা কইরা প্রত্যেকটা সরকারের আমলে এরা এই সুবিধাগুলো নেয়। রাজনীতির বাইরে কে আছে বলেন? আপনি বাংলাদেশে পাবলিক টয়লেটে হাগু করতে যাবেন, মুতু করতে যাবেন, ওইখানে চান্দাবাজরা এসে আপনার চান্দা বসাইছে, বলবে যে তোর এইটার থেকে টাকা উঠাবি, মাসে আমাকে পঞ্চাশ হাজার দিবি, কামাস কত? কবে এক লাখ, কা আমাকে দিবি পঞ্চাশ হাজার। বাংলাদেশে কিন্তু টয়লেটে, পাবলিক টয়লেটে রাজনীতি, ওইখান তো কিন্তু চান্দারা চান্দা তোলে। আগে যারা পনেরো বছর শাসন করছে ওরাও কিন্তু চান্দা তুলতো, এখন যদি রেট বাড়াই দিছে, কারণ সতেরো বছর খায় নাই, এই পাঁচ বছরে সতেরো বছর টাকা উঠাইতে হবে অ্যাট এনি কস্ট। এই প্ল্যান নিয়ে নিজের ক্ষমতা যাওয়ার জন্য এখন যারা ক্ষমতা যেতে যাচ্ছে যে কোনো কিছু কমাই দিতে পারে। দলের নেতাই নিয়ে এমন কিছু নাই যে প্রথম আলো বলে নাই। এই যে বড় বড় ব্যবসায়ীরা এখন দেখা করতেছে না নেতার সাথে, এরাই বলছে যে ওরে ওরে ধরে এনে বাইন এনে পিঠে জেলখানায় ভরেন, বলছে না? তাদের সাথে হ্যান্ডশেক করতেছে। কেন? ক্ষমতায় যাওয়া লাগবে আমার, আমার ক্ষমতায় যাওয়া লাগবে। আমার নিজের বাপ মার যে বাংলাদেশ প্রেম ছিল, তাদের যে একাগ্রতা ছিল, তারা কারো ধার ধারে নাই, নিজে বহুত নির্যাতিত হয়েছে, সন্তান নির্যাতিত হয়েছে, তাও হার মানে নাই, কান্না করছে, তাও সঠিক কথা বলছে, অনেক প্রেশার দিছে, তারপরেও হার মানে নাই এই খালেদা জিয়া। যদিও খালেদা জিয়া ভালো মানুষ ছিল, তার কবরে যায় জিয়ারত করতেছে, জিয়ারত করার সময় দেখি পানি ছিটিয়ে দিচ্ছে কবরে। আমি জিজ্ঞেস করলে বলবে যে ফুলে পানি দিছি, কিন্তু মনে হইলো বোতল দেখে ওই জমজম পানি পাওয়া যায় না, পানি ছিটিয়ে দিচ্ছে। ইসলামে কি আছে জানি না, জমজমের পানি কবরে ছিটানো যাবে কিনা। একমাত্র কবরে পেশে জিয়ারত করা বাদে ছবি তোলার জন্য এই যে হিমুড়ি খামে যে খায় যায় বিএনপি নেতারা, এরা নাকি ক্ষমতা আসবে, এরার ওরাই কিছু মানুষ আবার এমপি হইতে চায়। আমানুল্লাহ আমার নেতার দেখতেছি যে খালেদা জিয়ার কবরে এমন করতেছে,
গিয়ে কিভাবে সেজদা দেয় কবরকে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না, যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে। ওয়াইজা সাআলতা ফাস।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
তো খুবই খালেদা জিয়ারে ভালোবাসে, এমপি হইতেই হবে আমার নেতা, আপনার মারে সিজদা দিছি, আমার একটা খুব বড় চান্স দিয়েন নেতা। যে কবরে শুয়ে আছে সে মানুষ ছিল, একটা মানুষের কবর জিয়ারত করা ছাড়া ওই যে জমজমের পানি ছিটানো যাবে কি না আমি কোরআন হাদিস জানি না, আমি মাওলানা হাফেজ টাফেজ কিছু না, মনে হয় না যাবে স্বাভাবিক সেন্সে বলে। তার জন্য দোয়া করতে হবে সত্যি সত্যি। ক্যামেরা আছে বিধায় ওই যে হিমড়ি খাই সামনে যাব, নেতারে দেখাবো যে আমি আইছি সামনে। এইগুলা খারাপ, এগুলা বোঝা যায় যে তোমরা দেশটারে কি করবা, নিজেরা ঠিক হইতে পারো না, তোমরা দেশে I have a plan, I have a plan, আমরা দেশটারে শেষ করে ফেলবো, মানে উঠাই ফেলবো আর কি। আসুন আমরা বাংলাদেশের ডিসিপ্লিনের দলকে আনি, যে দলে কোনো হামলা হামলি ধামলা ধামলি হয় না, যে দলের নেতারা নিজের নেতাদেরকে মারে না, যে দলের নেতারা প্ল্যান বলে একটা আর একটা করে না। আমাদের দেশে এখন জামাত ইসলামকে সামনে ক্ষমতা আনতে হবে। জামাত ইসলাম বাংলাদেশের বর্তমানে সবথেকে বেস্ট দল, তাদের নিজের দলের ডিসিপ্লিন আছে। একজন ছাত্র শিবিরের সভাপতি হয়েছে না, এই যে যতগুলো হইতেছে না ছাত্র শিবির বিবিটিভি, এদের সমান না। এদের জ্ঞান বলেন, এদের মনন বলেন, শিক্ষাগত যোগ্যতা বলেন, আত্মা বলেন, সব কিছু পিওর। গুমুত খায় না, আল্লাহর রাস্তায় চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরা বাংলাদেশের সাথে গাদ্দারি করবে না, বুঝছেন? যারা বাংলাদেশের সাথে গাদ্দারি করে ওই চেতনার লোকরাই। চেতনায় যারা যুদ্ধ দিছে, মুক্তিযোদ্ধার জীবন দিছে না, তারা চেতনা করে না, তারা মরে গেছে। এই যে তার একটা প্রমাণ আপনাদের জলজন্ত প্রমাণ দেখা দিচ্ছি। বাংলাদেশে জুলাই আন্দোলন হয়ে গেল না, পাকিস্তানি এসে বাংলাদেশে মারে গেছে, এটা একটা বিষয়। নিজের দেশের সরকার আমাদেরকে মারছে, চোদ্দশো মানুষকে মারছে, আন্তর্জাতিক রিপোর্ট। তো এই মানুষগুলো মারছে না, এই মানুষগুলো মরছে দেশটাকে স্বৈরাচার মুক্ত করার জন্য, সেটা ঠিকই হয়েছে।
কিন্তু আসলো কি যে কয়েকদিন কয়েকটা ভাষণ দিছে ইসের সময় যে আমরা অমুক দিন নামবো, এই করবো সেই করবো। আলটিমেটলি সাধারণ মানুষ নামছে এখানে, ওদের কথা কিন্তু নামে নাই, কারণ ওদের কথাগুলো সারা বাংলাদেশের কথা ছিল তখন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাইতে হবে, এই জন্য রাস্তায় নামছে। কিন্তু আজকে দেখতেছি যে টুপি পরে, এই যে সার্জিস আলম টুপি পরে এমপি হবে, মানে যেই একটু ই হবে সেই এমপি হইতে চায়, মানে এমপিতে টাকা সুন্দর কামাইতে পারবে। শহীদ ওসমান হাদি কি বলে দেখেন নাই, পঞ্চাশটা ভোট পেলে আমার হবে, আমি নির্বাচনে যাইতে চাই ক্ষমতার জন্য না, এই এলাকার জন্য কাজ করার জন্য, না হলে না হবো। ওসমান হাদি যেরকম বলছে পাঁচশো ভোট হইলে আমার হবে, পাঁচশো ভোট না পাইলে কষ্ট লাগবে, সেটা বলছে সে। সে ক্ষমতায় যাওয়ার জন্য লুইটে পেটে খাওয়ার জন্য এসব করে নাই। এই এনসিপির মধ্যে নেতা আছে দুই তিনজন, একজনের নাম জানি না, টকশো করে মুখে দাঁড়িয়ে আছে, ফর্সা করে গোল মুখ, একটা ছেলে মশিউর না কি যেন নাম, নোয়াখালী ওইদিকে ওই একটা ছেলে, আর হলো যে হাসনাত আবদুল্লাহ। এরা পিওর লোক, এরা আজীবন নেতা হয়ে থাকবে। আর বাদ বাকি সবগুলো হবে ভিপিনুর, ভিপিনুর জাতীয় পার্টি। এরা এইদিক ওইদিক, মানে এরা দুধ ভাত। এই দুধ ভাতগুলো বাংলাদেশে থাকলেও যা, না থাকলেও তাই, দলে কারো দলে গেলেও যা, না গেলেও তাই, মানে শুধু শুধু এরা থাকবে। কিছু লোক আছে না দলের কেউ চেনে না, ওই যে কথা বলে তারে চেনে। তো অনেক বড় ভিডিও হয়ে গেছে, আপনাদেরকে সবশেষে একটা কথা বলি, বাংলাদেশের পক্ষে যদি থাকতে চান Jamaat ইসলামকে ভোট দেন, কারণ ওই চান্দারা এক কথা বলবো, সুযোগ যখনই আঘাত পাবো পলায় যাব। Jamaat ইসলাম কোনোদিন পলায় নাই। একজন চিকিৎসার জন্য বিদেশে গেছিলো, ওই রাজাকারে মামলা হয়েছে, ধরলে ফাঁসি হবে জানে, তারপর আসছে ফাঁসি দিছে, মরে গেছে। এরকম দেশপ্রেমী, এরকম সাচ্চা মানুষ দরকার, যাদের মধ্যে ইসলাম আছে, সত্যিকারই ইসলাম। আজকে একটা বলতেছি, কালকে একটা বলতেছি তা না, তাদেরকে আমরা ক্ষমতা আনবো। Jamaat ইসলামের মধ্যে কি খারাপ মানুষ নাই? অবশ্যই আছে। Jamaat ইসলামের মধ্যে অবশ্যই খারাপ মানুষ আছে, সেটার সংখ্যা হলো সব মিলে আনুমানিক দুই চার পাঁচ পার্সেন্ট হবে। আর এই পালায় যাওয়া আর যারা ক্ষমতায় যাইতেছে I have a plan, তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট খারাপ, আর আপাত দলের মতো ninety nine point nine percent খারাপ। সাধারণ জনগণের মতামত আপনাদের সাথে শেয়ার করি, এখানে আমার কোনো ব্যক্তিগত কথাবার্তা নাই, এবং বিশিষ্ট ব্যক্তিরা যা বলে বিভিন্ন সূত্র থেকে যা জানতে পারি সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।